আমরা এখন রয়েছি একটি সেলফ সার্ভিস লাইব্রেরি স্টেশনে। তার মানে হচ্ছে আপনি মূল লাইব্রেরিতে না গিয়েও আপনার যে লাইব্রেরির কার্যক্রম সেটা এখানে সম্পাদন করতে পারেন। জ্ঞানী শক্তি, জ্ঞানী আলো, সেটা বিবেচনা করে প্রযুক্তিকে ব্যবহার করে উপযুক্ত স্থানে, যেমন মেট্রো রেলের আশপাশে বা পপুলাস যে প্লেসগুলি যেখানে মানুষ আসা যাওয়া করে, অ্যাক্সেসেবল খুব ইজি, সেখানে গড়ে উঠেছে এ ধরনের ছোট ছোট স্টেশন। প্রযুক্তি নির্ভর এই যে স্টেশন সেগুলি খুবই ছিমছাম, দেখতে সুন্দর এবং আপনি এখানে আপনার বইগুলি জমা দিতে পারেন, কিছু বই আবার নতুন করে আপনি নিতে পারেন। এবং পরিবেশটা দেখুন খুবই সুন্দর, বসার স্থান রয়েছে, পাশে ছোট ছোট গাছ লাগানো আছে যেটা বাঁশের কঞ্চির মতো, আমি জানি না সেটা বাঁশ কিনা, তবে এই জাতীয় <clears throat> যে সরি গাছগুলি খুব অক্সিজেন প্রডিউস করে। আমরা একজনকে দেখছি তিনি কিছু বই দেখছেন এবং অন্যান্য ভেন্ডিং মেশিনে যেমন কোকাকোলা বা ড্রিঙ্কস থাকে বা অন্যান্য প্রোডাক্ট বিক্রি হয়, ঠিক তেমনি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বই সাজানো রয়েছে। আর এই যে এইমাত্র দেখলেন যে কোনো ধরনের খাদ্য পানীয় এখানে খাওয়া যাবে না, যেহেতু বুক রিলেটেড, এবং না ধূমপান ধূম্রপান করা যাবে।
আচ্ছা, বসার ব্যবস্থাও রয়েছে।
বসার খুবই সুন্দর স্পেস রয়েছে, আপনি এখানে বসে বই পড়তে পারেন, আপনি রিল্যাক্স করতে পারেন, মোবাইল ব্রাউজ করতে পারেন।
বুক সিলেকশন করে
আমরা দেখছি বেশ অনেক বই এখানে রাখা হয়েছে, যেটা আপনি নিতে চান আপনি নিতে পারেন।
প্রচুর বুক এখানে রয়েছে যেগুলো আপনার দরকার, তার মধ্যে একটি
সো মূল লাইব্রেরিতে না গিয়েও আপনি কিন্তু অনায়াসে লাইব্রেরির সার্ভিস এখানে করতে পারেন।
এই যে ইনি
আমরা যাকে দেখছি এই ব্যক্তিটি একটি বই জমা দিয়েছেন এবং এরপরে তার কার্যক্রম সম্পাদন করছেন।
চুজ করেছেন, এখন তার
এবং হংকংয়ের আইডি কার্ডের মধ্যেই লাইব্রেরি কার্ড সন্নিবেশিত, তার মানে আপনি আলাদাও একটি কার্ড নিতে পারেন লাইব্রেরির, অথবা হংকং আইডির মধ্যেও সেই সমস্ত কাজ আপনি সম্পাদন করতে পারেন।
কার্ড দেবেন। কার্ড দেওয়ার পরে যে বইটি দরকার সেটি এখন নেওয়া হচ্ছে।
আমি আগেও বলেছি, আপনারা জানেন সকলেই জ্ঞানী শক্তি। এমন কোনো ধনী গৃহ আপনি পাবেন না পৃথিবীতে যাদের একটি লাইব্রেরি নেই। পার্সোনাল লাইব্রেরি অবশ্যই থাকে। স্টাডি করা কিন্তু একটি খুবই জরুরি ব্যাপার। আপনি দেখবেন পৃথিবীর তাবৎ যারা অগ্রসমান ধনী অথবা অ্যাডভান্সড পিপল, জ্ঞানী গুণে, তাদের সকলের বাড়িতে কিন্তু একটি লাইব্রেরিতে রয়েছে লাইব্রেরি রয়েছে এবং এই লাইব্রেরি কিন্তু অত্যন্ত জরুরি।
এক একজন নাম্বার সিলেক্ট করবেন, সেটা আমরা দেখবো না।
আমাদের যেন যেমন খাবার দরকার, ঠিক তেমনি আমাদের মস্তিষ্কের জন্য আমাদের জ্ঞান দরকার। আমরা আহরণ করি চারপাশ দিয়ে। এখন আমরা হয়তো মোবাইল থেকে জ্ঞান আহরণ করার চেষ্টা করছি, ঠিক আছে, কিন্তু বইয়ের তুলনা কিন্তু বই।